যাদের উপরে ভর করে ক্ষমতায় আসতে চাইছে বিজেপি, তারাই বিজেপিকে রুখে দিতে প্রস্তুত। আবারও জানিয়ে রাখি, শুভেন্দুর সাম্প্রদায়িক বিদ্বেষের বিরুদ্ধে এবার হিন্দু এবং মুসলিম ঐক্যের চিত্র। সত্যিই তো, যদি বাংলার মাটিতে এভাবেই সম্প্রীতির বাতাবরণ বজায় থাকে, তাহলে আগামী 50 বছরেরও বিজেপি বাংলায় ক্ষমতার মুখ দেখতে পারবে না। যতই ধর্মীয় মেরুকরণের চেষ্টা করা হোক না কেন, বাংলার মানুষ ধর্ম নয়, মানবতাকে শ্রেষ্ঠতর বলে মনে করে। বাংলার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলিয়ে যেভাবে সম্প্রীতির আবহ তৈরি করে রেখেছে, তা আজ সমগ্র ভারতবর্ষের সামনে এক উজ্জ্বল দৃষ্টান্ত। বর্তমান কেন্দ্রীয় সরকার তথা বিজেপি নেতারা যেভাবে বারবার ধর্মীয় বিভাজন তৈরির চেষ্টা করছেন, তা বাংলার মাটিতে এসে ধাক্কা খাচ্ছে এই মিলনের সংস্কৃতির দেওয়ালে। সম্প্রতি 21শে জুলাই শহীদ দিবসের সমাবেশ শেষে ধর্মতলা থেকে ফিরে আসার পথে একটি চলন্ত বাসে দেখা গেল সেই চিত্র। বিভিন্ন ধর্মের মানুষ একত্রে, কোনো ভেদাভেদ নেই, নেই কোনো ঘৃণার চিহ্ন, আছে কেবল একটাই পরিচয়, তারা মানুষ, তারা ভারতীয়, সংবিধানে বিশ্বাসী, ধর্মনিরপেক্ষতার পক্ষপাতী। এই দৃশ্যই প্রমাণ করে বিজেপি যতই হিন্দু মুসলিম করার চেষ্টা করুক, বাংলার মানুষ আর সেই রাজনীতির ফাঁদে পা দেবে না। চোপড়া বিধানসভা এলাকায় তার এক জ্বলন্ত উদাহরণ। এখানে বহু বছর ধরে বিধায়ক হিসেবে রয়েছেন হামিদুল রহমান। তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন তৃণমূলের নেতা একরামুল হক, তার সহধর্মিনী ব্লক তৃণমূল মহিলা সভাপতি আসমত আরা বেগম, বিশিষ্ট সমাজসেবক পরমেশ্বর ওরাও, শঙ্করী মণ্ডল প্রমুখ। ধর্ম এখানে কোনো বিভাজনের রেখা নয়, বরং বন্ধনের সেতু। তাদের মুখে শোনা গেল স্পষ্ট প্রতিজ্ঞা, 2026 সালের বিধানসভা নির্বাচনেই বাংলার মানুষ বিভাজনের রাজনীতিকে পরাস্ত করবে, ধর্মনিরপেক্ষতার বিজয় নিশ্চিত করবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এই সুন্দর সমাজকে যারা বিভক্ত করতে চাইছে তাদের বাংলার মাটিতে ঠাঁই হওয়া উচিত, নাকি 2026-এ তাদের বিদায় জানানো উচিত? কমেন্টে লিখে জানিয়ে দিন আপনি কিসের পক্ষে, বিভাজন না সম্প্রীতি?
আমাদের দিদির একটা বার্তায় আছে, ধর্ম যার যার উৎসব সবারে। সেই জন্য আমরা এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব একসাথে যাচ্ছি, মহিলা পুরুষ সবাই একসাথে গেছিলাম এবং রিটার্নের পথে এখন আমরা ডালখোলার পৌঁছাচ্ছি আর কি। তো সবাই একসাথে গেছিলাম এবং সবাই সুস্থভাবে ফিরছি, খুব ভালো লাগছে। একসাথে আমরা সবাই গেলাম, যে আনন্দ উৎসব হচ্ছে, সবাই মিলিতভাবে ভালো মন্দ আলোচনা খুব ভালো। আগামী দিনে যেন আমাদের সংগঠন শক্তিশালী হয়, সেগুলো আলোচনা সমালোচনা হয়, তো খুব ভালো লাগছে।
কি মনে হয় এই সম্প্রীতির মাটি, বাংলার মাটি একটা সম্প্রীতির মাটি, সমস্ত ধর্মের মানুষের একত্রিত হয়ে চলার জায়গা, সেই জায়গায় কেউ ধর্মীয় বিভাজন বা দেওয়াল তুলতে চাইছে, কিন্তু আপনারা সবাই একত্রিত।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের নেতা হিসাবে আছে পরমেশ্বর উরাও, সুশীলা মুর্মু আছে, শঙ্করী মণ্ডল আছে, আরও অনেকে আছে, আমরা তো আছি। সব ধর্মের মানুষ আমরা একই বাসে আছি, সবাই একসাথে আমরা চলার চেষ্টা করি এবং দিদিরও নির্দেশ আছে সবাই একসাথে চলুন।
তবে কি আগামী দিনে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে মিলে বিজেপিকে বিতাড়িত করবেন?
না, এটা বাস্তবে আমরা সবাই একসাথে মিলিতভাবে বিজেপিকে বিদায় করবই, কারণ আমাদের এখানে হিন্দু মুসলমান সবাই আমরা একসাথে চলি, একসাথে বাস করি। তার প্রমাণ আমরা বাসেই পাশাপাশি এখানে আছে বিমলদা আছে, এখানে ধীরেন কাকু আছে, আবার পিছনে পরমেশ্বর আছে, সুশীলা মুর্মু আছে, শঙ্করী আছে, সবাই আমরা একসাথেই আছি, কোনো অসুবিধা হয় না।
আপনাদের মধ্যে ধর্মীয় কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই।
তাহলে
আমরা তো জানি হিন্দু মুসলিম আমরা সব এক। বিশেষ করে দিদির যেটা বার্তা, সম্প্রীতির বার্তা সবসময় উনি বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আমরা কিন্তু যার যার উৎসবে আমরা কিন্তু সবাই সামিল হই। ওদের পূজা হলে আমরা যাই, আমাদের পরব হলে ঈদ হলে ওরা আসে, আমরা কিন্তু সবসময় একসাথে চলি। তো যতই ওরা করুক আমাদের বাংলায় ওটা পারবে না। ওরা শুধু ধর্মের ভেদাভেদ করে ওরা মসনদে বসতে চাইছে, কিন্তু কোনোদিন ওদের স্বপ্ন পূরণ হবে না।
আমাদের কোনো সমস্যা নেই, আগেও ছিল না, কোনোদিনও ছিল না, আর কোনোদিন থাকবেও না। আপনারা দেখছেন বাসের মধ্যে আমরা সর্বধর্ম সমন্বয়ে সবাই একসাথে আমরা যাচ্ছি, কোনো অসুবিধা হয়নি।
তাহলে বিজেপি দাবি করছে যে হিন্দু আলাদা মুসলিম আলাদা, তারা বিভাজন করছে, কি বলবেন?
বিজেপি একটা পার্টিই নয়, বিজেপি একটা খালি ধর্মের সাথে ধর্মে লাগিয়ে দেওয়া, ভাইয়ের সাথে ভাইয়ের লাগিয়ে দেওয়া, এটাই ওদের কাজ। তাছাড়া তাও কোনো উন্নয়নের কোনো কাজ করতে পারে না ওরা।
আপনারা
একদমই প্রতিজ্ঞা নিয়েছি এবং কালকে আমরা যা বার্তা শুনলাম, দিদির বার্তা, পদ্মফুলকে হাঁটানো হবে, এটাই আমাদের বার্তা শুনে আসলাম, এটাই আমরা কাজ করব এখন। আমার নাম শঙ্করী মণ্ডল, আমি মাঝিয়ালি অঞ্চলের মহিলা অঞ্চল প্রেসিডেন্ট।
কি বলবেন, আপনারা কি সেই ধর্মতলায় সভায় গেছিলেন?
হ্যাঁ, আমরা সবাই গেছিলাম, একসাথে গিয়েছিলাম, আর আমরা একসাথেই থাকবো। বিজেপির কোনো চক্রান্তয় কেউ পড়বে না, বিজেপির ফাঁদে পা দিব না।
থেকে শুভেন্দু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম বেশি বলে, তো এটা আমরা এখন বাসে হিন্দু মুসলিম সবাই একসাথে যাচ্ছি। ধর্মতলা থেকে এখন ফিরে আসতেছি, খুব ভালো লাগছে আমাদেরকে। দিদি যেগুলো বলছে, সামনে 26-এ লোক বিধানসভা ভোট আছে, আমাদের এমএলএ তো জিতবেই, আবার সরকারে আবার আসতেছি ফিরে।
বিজেপির উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, আমরা যেভাবে আপনারা বাসের মধ্যে আপনি দেখলেন সম্প্রীতির বার্তা, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা মিলেমিশে যেভাবে চলি, বিগত দিনেও চলছি, এখনও চলছি, আগামী দিনেও চলবো আশা করছি। এভাবে চললে 50 বছরও বিজেপি ক্ষমতায় আসতে পারবে না।
ওরা যা শুরু করেছে পশ্চিমবাংলায় এবং সারা দেশে, হ্যাঁ, তো আর ওরা যে ক্ষমতা দখলের লড়াইয়ে যে হিন্দু মুসলিম শুরু করেছে এবং বিভিন্ন রাজ্যে যে ভাষাভাষী নিয়ে আমাদের বাঙালিদেরকে জেলে ভরছে, আগামী 50 বছরেও কিন্তু এখানে ক্ষমতা দখল করতে পারবে না।